আসসালামু আলাইকুম। থানায় গিয়েছেন জিডি করতে, কিন্তু থানার পুলিশ জিডি নিচ্ছে না, আপনাকে ফিরিয়ে দিচ্ছে। অরিজিনাল ঘটনা, জিডি করতে গেছেন কিন্তু জিডি নিচ্ছে না, ফিরিয়ে দিচ্ছে। আপনি তখন কি করেন? থানার বাইরে এসে আশেপাশে মানুষের সাথে সমালোচনা করেন, নেতিবাচক মন্তব্য করেন, কেন আমার জিডি নিল না। এই না জানার কারণে কিন্তু এই মন্তব্যগুলো আসে, এই নেতিবাচক মন্তব্যগুলো না জানার কারণে আসে। যদি তিনি জানতেন কেন জিডি নিচ্ছে না, কোন কারণে জিডিটা নিল না, তাহলে কিন্তু এই মতবাদটা আসতো না, এই নেতিবাচক মন্তব্যটা তিনি করতে পারতেন না। এবং ওনার কথা শুনে সুরে সুর মিলিয়ে আরও একজন মন্তব্য করেন নেতিবাচক, সেটাও আর সুযোগ থাকে না। জানতে হবে কেন ওনার জিডি নিল না। আমি গতকালের ঘটনা আমি একটু শেয়ার করি। ওনার বাসায় যিনি অভিযোগ করেছেন, যিনি এই নেতিবাচক মন্তব্য করেছেন, তার বাসায় তার বাড়িতে জোরে জমির সীমানা নিয়ে একটা দ্বন্দ্ব হয় তার প্রতিবেশীর সাথে, আপনজনের সাথে। দ্বন্দ্বের এক পর্যায়ে তিনি করেন নাই, কিন্তু তার বাড়ির যে লোকজন তারা তার একে একে অপরকে মারপিট করেছে। মারপিট করার পরে তারা শুধুমাত্র হালকা যে মারপিট করেছে এমনটা না, একদম হাসপাতাল ভর্তি হওয়ার মতো মারপিট করেছেন, রক্তাক্ত অবস্থা। এই অবস্থায় তিনি আসছেন জিডি করতে, যে আমি এই ঘটনায় কোনো মামলা করব না, আপাতত আমি একটা জিডি করব, জিডি করে রাখবো ভবিষ্যতের জন্য, আমি এখন মামলা করবো না, তার তাদের বিরুদ্ধে এখন মামলা করব না। তখন থানা পুলিশ তাকে বলছে না, এই ঘটনায় জিডি হবে না, আপনি অভিযোগ নিয়ে আসেন, অভিযোগ এটা মামলা হবে। এই ধরনের ফৌজদারি অপরাধ যদি সংঘটিত হয়, দেখা যাচ্ছে আমলযোগ্য কোনো অপরাধ ঘটেছে, আমলের মধ্যে বড় ধরনের ঘটনা ঘটেছে, সেক্ষেত্রে আপনি একটা অভিযোগ দায়ের করবেন। অভিযোগ দায়ের করার পরে অফিসার ইনচার্জ যিনি থাকবেন তিনি এটা প্রাথমিক একটা তদন্ত করবেন। একজন অফিসারকে দিয়ে তদন্ত করে দেখবেন যে আসলে কতটুকু ঘটনা মামলা নেওয়ার মতো কিনা। যদি দেখা যায় হ্যাঁ হাসপাতালে ভর্তি হয়েছে, অনেক মারপিট হয়েছে, রক্তাক্ত হয়েছে, কেটে গেছে, ছিঁড়ে গেছে, পা ভেঙে গেছে, এ ধরনের কোনো ঘটনা ঘটে, সেক্ষেত্রে এটা জিডি নেওয়ার কোনো সুযোগ নেই। এটা অফিসার ইনচার্জ এটা মামলা হিসেবে এফআইআর হিসেবে গণ্য করবেন, মামলা রেকর্ড হবে। এখন আপনি যদি এটা না করেন যে না আমি মামলা করবো না, সেক্ষেত্রে জিডি করার সুযোগ নেই, তাহলে এই কথাগুলো বলা যাবে না। তাহলে জিডি হবে কোনটা? জিডি হবে সেটাই যেটা হালকা মারামারি হয়েছে, শুধুমাত্র ঘোষাঘুষি হয়েছে, চড় থাপ্পড় দিয়েছে, পাঁচড়া পাঁচড়ি হয়েছে, বকাঝকা হয়েছে, প্রচুর গালাগালি হয়েছে, বিশ্রী ভাষায় গালাগালি হয়েছে, এরকম প্রচুর ঝগড়াঝাটি হয়েছে, এগুলো নিয়ে আপনি জিডি করতে পারেন। আর জিডি হবে কোথায়? হারানো কোনো বিষয়, যদি আপনার মোবাইল হারিয়ে যায়, টাকা পয়সা হারিয়ে যায়, দলিল হারিয়ে যায়, কোনো কিছু কোনো জিনিস যদি হারিয়ে যায়, কোনো এভিডেন্স যদি হারিয়ে যায়, সেক্ষেত্রে আপনি একটা জিডি করতে পারেন। জিডি করা মাত্র শুধুমাত্র এই যে হালকা জিনিসপত্র, হালকা মানে হালকা মারপিট এবং কোনো জিনিসপত্র হয়ে গেলে এই ক্ষেত্রেই শুধু জিডি হবে। আর অন্যান্য ক্ষেত্রে যদি কোনো আমলযোগ্য অপরাধ ঘটে সেক্ষেত্রে মামলা করতে হবে। এটা হচ্ছে বিষয়। কিন্তু আমরা না জানার কারণে এই ভুলগুলো করে থাকি, খারাপ মন্তব্যগুলো করে থাকি, নেতিবাচক মন্তব্যগুলো করে থাকি। সে কারণে দেখা যায় যে আপনি যখন বলবেন তখন উনি না বুঝেই আপনার পাশে যার কাছে আপনি এগুলো জিনিস শেয়ার করলেন তিনিও জানেন না, না জানার কারণে দেখা যাচ্ছে উনিও একটা নেতিবাচক মন্তব্য করে বসলেন, ছড়িয়ে যায়।
আমরা এখান থেকে বেরিয়ে আসার জন্য এই ভিডিওগুলো শেয়ার করব। শেয়ার করার কারণে যিনি জানেন না তিনিও জেনে যাবেন, তিনি আর এই ধরনের খারাপ মন্তব্য করার সুযোগ থাকবে না। আমরা না জানার কারণে ভুল করে থাকি, ভুল করার থেকেই অপরাধ তৈরি হয়। আমরা এই ভুলগুলো করব না, না করে আমরা জেনে শুনে যে কোনো কাজ করতে গেলে আমরা জেনে শুনে একটা কাজ করব, তাহলে ভুল হবে না, অপরাধ হবে না। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।